আত্মাগুলোকে দরজায় ঝোলানো থলেতে চাপাচাপি করে ঢুকতে হতো। আর আত্মাগুলো তখন বলাবলি করত, এখানে একদম জায়গা নেই, আমরা সবাই এই থলেতে ভর্তি হয়ে গেছি। থলের ভেতর থেকে আত্মাগুলো চিৎকার করে উঠত, কিন্তু তাতে কোনো লাভ নেই। কিন্তু নতুন আত্মাটিকে থলেতে ঢুকতেই হতো। তারপর ছেলেটিকে তার বন্ধুরা সবাই মিলে তার জানা গল্প থেকে তাদের গল্প বলার জন্য বারবার অনুরোধ করত, কিন্তু স্বার্থপর ছেলেটি তা বলতে অস্বীকার করত। তারপর ছেলেটি আস্তে আস্তে বড় হলো। ইতিমধ্যে তার মা বাবা মারা গেল, কিন্তু তার একজন দয়ালু চাচা ছিল, সেই তার দেখাশোনা করত। যেহেতু ছেলেটি ধনী ছিল, তাই তার জন্য একটি ভালো বিয়ের ব্যবস্থা করতে তার চাচাকে কোনো রকমই ঝঞ্ঝাট পোয়াতে হলো না। তারপর একদিন ছেলেটির বিয়ের জন্য সব আয়োজন সম্পূর্ণ হলো এবং একদিন বরযাত্রী সহ কনের বাড়ির উদ্দেশ্যে বরযাত্রার দিনটিও ঘনিয়ে এলো। তারপর তারা সবাই রওনা হওয়ার আগে যে চাকরটা তাকে গল্প শোনাতো, সেই চাকরটি বিশেষ কাজে ছেলেটির শোবার ঘরে গেল। ঘরে ঢোকার পরেই সে ক্রুদ্ধ কণ্ঠস্বর শুনতে পেয়ে হতবাক হয়ে গেল, কারণ সে জানতো ঘরে কেউ নেই। তাই চাকরটি ভাবল চোর এলো কিনা। সে তখন চুপি চুপি করে এগিয়ে গেল ব্যাপারটা ভালো করে যাচাই করার জন্য।